ওয়াও, কার হ্যাপি বার্থডে আজকে?
সুন্দর।
আজকে আমার হ্যাপি বার্থডে।
আজকে আমার বড় মেয়ে তানিশার হ্যাপি বার্থডে। কেক তো ওরা সবসময়ই খায়, তাই ভাবছি একটু কেক আনি, জন্মদিন যেহেতু বাচ্চারা খুশি হয়, তাই একটু তানিশার নামটা লিখে শুধু একটু নিয়ে আইসা বাচ্চাদের নিয়ে একত্রে বসে খাবো। ওইভাবে যে কেকের বার্থডের জন্য যে একটা ইয়া করা ওই রকম করি নাই, শুধুমাত্র কেকটাই না বাচ্চাদের নিয়ে একটু খাবো, বাচ্চারা একটু মজা পাবে, এর কারণে কেকটা আনা। কেক ওরা সপ্তাহে একটা করে খাওয়াই হয়। আমার মেয়ে কিরকম করছে, ছোট মেয়ে,
এখন বসো।
মনে হইতেছে জারামুনিরই বার্থডে, জারামুনি এরকম করতেছে।
না, ওর বার্থডে না, আমার বার্থডে, ওর বার্থডে চলে গেছে।
চলে গেছে তো, কিন্তু জারামুনি এরকম করতেছে, জারামুনির বার্থডে না। জারামুনি তোমার বার্থডে না তোমার আপির বার্থডে?
বলো না, বলো না, বলো আপুর বার্থডে।
আপার বার্থডে বলো।
আচ্ছা কেক কাটো।
আসো এখানে আসো।
কে কাটবে? যারা কাটবে না তানিশা কাটবে?
আমি আমি
হ্যাঁ, তোমার আপিকে কাটতে দিবা না তুমি? কেন কাটতে দাও। হ্যাঁ হাতে না, হাতে নেওয়া যাবে না।
হাতে
আচ্ছা আচ্ছা আচ্ছা, তুমি হাত দিয়ে খাইও। হ্যাঁ আচ্ছা, তোমার আপু আর তুমি কাটো, তোমার আপুর সাথে তুমি কাটো ওই চাকু দিয়ে।
কাটো কাটো কাটো।
আমাকে কাটতে দিবি না?
আমার কাছে এসে খাইবে। এটা কি, এখানে লাগছে, এখানে কেক লাগছে দেখছো? আচ্ছা কাটো, কেক কাটো,
আসো আসো আসো, এখানে কেক কাটবে, আসো আসো। হ্যাঁ কেক কাটবে,
কাটো,
ওই যে আপা কাটবে, ওই যে হ্যাঁ কাটো কাটো
কাটতে দাও, চাকু দিয়ে কাটো। খাবে না? খাবে না?
কাটি।
কাটো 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 কাটো।
Happy birthday to you,
Happy birthday. তাই তাই দাও, তাই তাই দাও, দাও
happy birthday to you Tanisha.
দাও, তাই তাই দাও, দাও। Happy birthday.
Jaramoni তালি দাও তো, কিভাবে তালি দাও তুমি?
হা করো, হা হা হা।
ওই যে কেক খাও, কেক খাও,
খাবে না? হ্যাঁ,
কেক।
আচ্ছা তুমি খাও, তুমি খাও, খাও, যার বার্থডে সেই আগে খাক। তোমার জামাই লাগলো মামুনি, তুমি এই পাশে আসবা, আমার কাছে আসবা, আমার কাছে আসবা। আচ্ছা তুমি খাও, খাও, তুমি হাত দিয়েই খাও, খাও।
আরে মজা।
হ্যাঁ হ্যাঁ, ওর উঁচা করে আমার পাশে দাও, আমার কাছে আসবে।
এই যে যাও,
আল্লাহ আল্লাহ।
না মেবি ওখান থেকে কাটবে।
গাইস আপনারা তো জানেন আমি মাঝে মধ্যেই বলি, এইটা হচ্ছে আমার ছেলে তাহিন, ওইটা হচ্ছে আমার মেয়ে তানিশা।
না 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 না,
এই যে পিচ্চিটা, পিচ্চিটা জারামুনি। আমার তিনটা বাচ্চা, আপনারা দোয়া করবেন।
এই যে জারামুনি খায়, এই যে দেখো, দেখছো দেখছো, আঙ্গুল দিয়ে খাইতেছে ক্রিম।
একা খাচ্ছে।
খাও তাহিন, খাও খাও, তোমরা খাওয়াই দিবা। বিসমিল্লাহ, খাও।
আমার এই যে।
আম্মু হ্যাঁ খাও।
খাবো না।
আচ্ছা ও একাই খাক, তুমি খাও, বেশি করে খাও তুমি। আল্লাহ, জারামুনি কি করছে? সি সি সি, কি করতেছে?
যেমনই দুষ্ট করে না।
আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।